Microsoft Excel নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখাবো বর্ডার, কিভাবে বর্ডার ব্যবহার করতে হয়। তো আপনারা যারা জানেন যে Microsoft Excel ওপেন করার পরে আমরা যখন এখানে কোনো কিছু লিখি, লিখতে থাকি বা কোনো সংখ্যা লিখি, এই সংখ্যাগুলোকে যখন আমরা প্রিন্ট আউট করব, প্রিন্ট আউট করার জন্য কন্ট্রোল পি দিতে হয়, প্রিন্ট করার জন্য পি দিতে হয়, বা প্রিন্ট প্রিভিউ দেখার জন্য কন্ট্রোল এফ টু প্রেস করতে হয়। তো কন্ট্রোল এফ টুতে যখন আমরা প্রিন্ট প্রিভিউ দেখলাম, তখন দেখলাম যে এখানে আমাদের যে বর্ডারগুলো ছিল সে বর্ডারগুলো কিন্তু প্রিন্টে আসবে না। এই যে ছোট ছোট যে বর্ডারগুলো দেখা যাচ্ছে এখানে কলাম এবং রো টানা রয়েছে, সেই বর্ডারগুলো জাস্ট অস্পষ্টভাবে আমরা দেখতে পারতেছি, কিন্তু এটা কিন্তু প্রিন্ট করলে আসবে না। তো যেহেতু এটা প্রিন্ট করলে আসবে না, এই ক্ষেত্রে আমাদের বর্ডার ইউজ করতে হবে, বর্ডার ব্যবহার করতে হবে। তো বর্ডার আমরা ব্যবহার কিভাবে করব? আমরা যতটুকু লিখেছি জাস্ট এতটুকু আমরা সিলেক্ট করে আমরা যদি এইখান থেকে বটম বর্ডার দেই তাহলে কি হবে? বটম হচ্ছে এই যে নিচে বর্ডার দেওয়া, নিচে কি যেমন যতটুকু সিলেক্ট করেছি তার এই জায়গায় একটা বর্ডার চলে আসবে, শুধুমাত্র নিচে একটা বর্ডার চলে আসবে যদি আমরা এখান থেকে বটম বর্ডারে ক্লিক করি। তো আমরা সিলেক্ট করে রয়েছি, সিলেক্টটাকে বাইরে ক্লিক ক্লিক করি, মানে সিলেকশনটা বাতিল করলাম। তো আমরা এই জায়গাটা সিলেক্ট করে শুধু বটমে বর্ডার দিয়েছে। আমরা একটু প্রিন্ট প্রিভিউ দেখতে চাই, আমরা বারবার একটু প্রিন্ট প্রিভিউতে যাব, দেখব যে আমরা কি করছি সেটা এখানে দেখতে পাবো। তো এই যে বটম বর্ডার মানে যে জায়গাটুকু তার নিচে একটা টান দিয়ে একটা বর্ডার দিয়ে দেওয়া, এটা হচ্ছে বটম বর্ডার। এরপরে আমরা যদি আবার সিলেকশন করে এখানে আবার ক্লিক করি, এখন যদি আমরা টপে দিই তাহলে প্রথমে দিয়েছিলাম বটমে, এখন কিন্তু টপেও একটা বর্ডার চলে আসবে। তার মানে উপর দিকে কিন্তু এখন একটা বর্ডার আমাদের দেখতে পাচ্ছি। তারপরে প্রিন্ট প্রিভিউতে এটা আরও বেশি ক্লিয়ার দেখা যাবে। কন্ট্রোল এফ টু, আমরা প্রথমে দিয়েছি বটম বর্ডার, এখন দিলাম টপ বর্ডার। ওকে, এরপরে হচ্ছে আমরা যদি সিলেক্ট করে আমরা যদি বাম দিকে কোনো বর্ডার দিতে চাই, লেফট সাইডে কোনো বর্ডার দিতে চাই, তাহলে এভাবে লেফট সাইডেও আমরা চাইলে বর্ডার দিতে পারবো। আমরা প্রিন্ট প্রিভিউতে একটু দেখতে চাই, এই হচ্ছে প্রিন্ট প্রিভিউ, এই যে বাম সাইডে কিন্তু বর্ডারটা চলে আসছে। এরপরে আমরা যদি ডান দিকে শুধুমাত্র একটা বর্ডার দিতে চাই, আমরা রাইট বর্ডারেও ক্লিক করব, তাহলে ডান দিকেও একটা বর্ডার হয়ে যাবে। আমরা প্রিন্ট প্রিভিউ দিয়ে দেখি আমাদের চতুর্দিকে কিন্তু একটা বর্ডার চলে আসছে। তো এই চারটা বর্ডার আমরা কিন্তু চারবারে দিয়েছি, বটম, টপ, লেফট এবং রাইট। আমরা চাইলে এই বর্ডারটার দরকার নাই, আমি তুলে দিতে চাচ্ছি। তো আমরা কি করব, এখানে ক্লিক করে নো বর্ডারে ক্লিক করব, মানে আমার কোনো বর্ডার প্রয়োজন নাই। সিলেক্ট আমাদের বাতিল, বর্ডারটা বাতিল হয়ে গেল। এখন প্রিন্ট প্রিভিউ দিয়ে দেখব যে আসলেও এখানে কোনো বর্ডার দেখা যাচ্ছে না, বর্ডার নেই। এরপর আমরা এই যে চারবারে যে বর্ডার দিলাম, বটম, টপ, লেফট, রাইট, আমরা চাইলে ওই কাজটা কিন্তু একবারেই করতে পারতাম। সেটা হচ্ছে না, সেটা হচ্ছে আউটসাইড বর্ডার। <clears throat> সেটা হচ্ছে কি আউটসাইড বর্ডার মানে যতটুকু সিলেক্ট করেছি তার চতুর্দিকে একটা বাউন্ডারি হবে, এটা হচ্ছে আউটসাইড বর্ডার। ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখব যে বটম, টপ, লেফট এবং রাইট একবার একটা বর্ডার চলে আসছে। এবার আসি আমরা এই বর্ডারটা আমরা তুলে দিতে চাই, বর্ডারটা আমরা নো বর্ডার করে দিলাম। এখন আমরা চাচ্ছি যেটাটুকু সিলেক্ট করলাম এখানে ঘর আছে কয়টা, তিনটা সেল আছে, এক একটা দুইটা তিনটা, তিনটা সেল রয়েছে এখানে। এই তিনটা সেলের ভিতরেও যাতে বর্ডারটা হয়, মানে এই যে ইনসাইডে, ইনসাইডে ভিতরে, আমরা তো শুধু বাহির দিকে দিলাম, ভিতরে বর্ডার চাই। এই ক্ষেত্রে আমরা দিব হচ্ছে কি অল বর্ডার। কি দিব? All border. অল বর্ডারের সঙ্গে সঙ্গে বাহিরেও বর্ডার হবে এবং ভিতর দিকেও বর্ডার হয়ে যাবে। আমরা প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখি, এই যে প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখলাম ভিতরে এবং বাহিরে দুই দিকেই একটা বর্ডার চলে আসছে, যেটা হচ্ছে অল বর্ডার। এবার আমরা অল বর্ডারটা আবার তুলে দিতে চাই, নো বর্ডার। এবার হচ্ছে আমরা যদি আবার সিলেক্ট করে এই জায়গাতে যাই, যাওয়ার পরে এটা তো আউটসাইড দেখলামই, এটাও আউটসাইডে, কিন্তু চতুর্দিকে যে বর্ডারটা, এই বর্ডারের থিকনেসটা, বর্ডারের থিকনেসটা একটু মোটা হবে, উইথটা একটু মোটা হবে। কারণ কি, এই যে বাম দিকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে একটু মোটা হবে। আমরা একটু দিয়ে দেখি, যেহেতু প্র্যাকটিস তোমরা করোই না, আমি একটু প্র্যাকটিস করে করে দেখাই প্রতিটা। তাহলে এখানে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা চতুর্দিকে মোটা একটা বর্ডার পেয়ে যাব। এই যে আগের মতোই একটা আউটসাইডে বর্ডার হয়েছে, কিন্তু আগের বর্ডারটা ছিল চিকন, আর এই বর্ডারটা হয়েছে কি মোটা। ওকে, না কে বলছে ওরা প্র্যাকটিস করে না, ওরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছে, যেটা এখন থেকে আমি অনুভব করছি, ঠিক কি না? তাহলে আবার কইব না যে জাকির কম্পিউটার সেন্টারের ছাত্ররা প্র্যাকটিস করে না, এটা কইব না মানছে, এটা এটা বলন যেত না। ওরা প্রচুর প্র্যাকটিস করে, দুই চার ঘন্টা বাসায় প্র্যাকটিস করে এবং এখানে প্রায় দেড় থেকে দুই ঘন্টা মনোযোগ সহকারে প্র্যাকটিস করে থাকে, ঠিক কি না? এরপরে হচ্ছে আমরা চলে যাই বটম ডাবল বর্ডার। এবার আমরা চলে আসি বটম ডাবল বর্ডার। আমরা অনেক সময় হিসাব বিজ্ঞানের ছাত্র যারা আছে, আমরা হিসাবটা ক্লোজ হয়ে গেলে আমরা দুটা টান দিয়ে বর্ডার দিয়ে আটকাই দিতাম, মানে হিসাব শেষ। তাহলে ওই টাইপের বর্ডার যদি আমরা এখানে ইউজ করতে চাই তবুও আমরা পারবো। তার আগে আমরা এই বর্ডারটা নো বর্ডার করে দেই, নো বর্ডার। এখানে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে গিয়ে আমরা বটম ডাবল বর্ডার দিয়ে দিলাম। এই যে নিচে কিন্তু আমরা একটু প্রিন্ট প্রিভিউতে দেখি, প্রিন্ট প্রিভিউতে গেলেই দেখতে পারবো যে এই যে নিচে দুইটা দাগ কিন্তু চলে আসছে, ডাবল বর্ডার। ক্লিয়ার হচ্ছে? এরপর আমরা চলে আসি হচ্ছে এদিকে আর তেমন কিছু নাই, এদিকে ঠিক মানে বটম বর্ডার হবে কিন্তু একটু মোটা। এইটা দিলে হচ্ছে টপ এবং বটম একসাথে বর্ডার হবে, উপরে এবং নিচে। আর এটা দিলে নিচেরটা মোটা হবে, উপরে একটু চিকন, এই তো বুঝে গেছেন। এরপর এটা হচ্ছে নিচেরটা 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 ডাবল হবে, উপরেরটা সিঙ্গেল হবে, উপরে এবং নিচে কিন্তু বামে ডানে নাই। আচ্ছা, এবার চলে আসি আমরা ড্র টেবিল। ড্র টেবিল হচ্ছে পেন্সিল চলে আসবে, এই পেন্সিল দিয়ে আমি ইচ্ছা মতো এখানে এঁকে নিতে পারবো। যেমন এই যে দাগে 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 যেতে হবে, কিন্তু আবার দাগের বাইরে গেলে তো হবে না, দাগের বাইরে হবেও না। দাগে দাগে, এই যে দাগে দাগে, এই যে এই বরাবর দাগে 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 থাকতে হবে। এই যে এই যে অস্পষ্ট যে দাগ, ওই বরাবর আপনাকে থাকতে হবে। এই যে
জি স্যার, বুঝছি।
বোঝা গেছে, দাগে দাগে থাকতে হবে।
দাগে দাগে
আমি যে কোনো দিকে টেনে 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 আমি সুন্দর সুন্দর বর্ডার তৈরি করতে পারবো। এই যে
এর ভিতরে কাজ করতে হবে।
ড্র টেবিল, হ্যাঁ এর ভিতরে আমি কাজ করতে পারবো। এই যে এদিকে একটা বর্ডার দিলাম, এদিকে একটা দিলাম, এদিকে একটা দিলাম, আর এদিকে একটা দিলাম, আর এদিকে দিয়ে আটকাই দিলাম, শেষ হয়ে গেল। এভাবে আমি মন মতো যে এমনি চাই খুশি সেইভাবে আমি বর্ডার ড্র করে নিতে পারবো। ওকে, আচ্ছা এরপরে চলে আসি হচ্ছে ড্র বর্ডার গ্রিড। ভিতরেরটা সহ হবে, ভিতরেরটা এই যে ভিতরেরটা সহ একদম একটা বক্স তৈরি হয়ে যাবে। ড্রাগ করে আপনি বক্স তৈরি করে ফেলতে পারেন, গ্রিড তৈরি করে ফেলতে পারেন। দেখেন খুব সোজা, এত সোজা কেন?
স্যার কোন জায়গা স্যার? আর
এই যে এখানে গিয়ে আপনি চলে যাবেন হচ্ছে ড্র বর্ডার গ্রিড, এখানে চলে যাবেন। এখন তো উঠে গেল আবার ড্র বর্ডার গ্রিড। এই যে গিয়ে আপনি যেখানে দরকার সেটা শুধু এই যে লেখার ভিতরে হবে, এই যে লেখার ভিতরে হয়ে যায়, যতটুকু দরকার ড্রাগ করে দিয়ে দিবেন। এরপরে চলে আসেন হচ্ছে ইরেজার। ইরেজার হচ্ছে আমরা জানি যেটা মুছে দেওয়া, যে আমি বর্ডারটা দিয়েছিলাম এই দাগটা আমার দরকার নেই, ক্লিক দিব মুছে যাবে, ক্লিক দিব, এভাবে ড্রাগ করলে পুরোটা মুছে যাবে। এই যে যেটা যেটা দরকার নেই একবারে ড্রাগ করে কিন্তু আপনি চাইলে পুরোটা মুছে দিতে পারেন। একটা মুছতে চাইলে ক্লিক দিবেন, আর একের অধিক মুছতে চাইলে ড্রাগ করবেন, মুছে দিবেন। যে আমার এগুলো দরকার নেই, আমার কোনো বর্ডারই দরকার নেই, সব বর্ডার শেষ, উড়াই দিছি গুলি করে। তাহলে এভাবে করে আমরা কি করতে পারবো, একটা রবার আছে আমাদের কাছে আঁকার জন্য, যেমন পেন্সিল আছে আবার রবারও আছে। ভুল হয়ে গেলে সাথে সাথে ভ্যানিশ, সাথে সাথে কি ভ্যানিশ করে দেবো ইরেজার দিয়ে।
মিশানো দিন
পাওয়ারফুল ইরেজার, এটা পাওয়ারফুল ইরেজার, এটা মুছে দিতে পারি আমরা।
পাওয়ারফুল।
এরপরে কি আছে লাইন কালার। এই যে আমরা যে ড্র করতেছি, যে এখানে যে আমরা ড্র করলাম, সাপোজ এই গ্রিড দিয়ে ড্র করি, এই ড্রটা কিন্তু ব্ল্যাক কালারের হচ্ছে। আমরা চাইলে এই লাইনগুলোকে কালারিংও করতে পারবো। কিভাবে? সেটা হচ্ছে লাইন কালারে গিয়ে আমরা যে রেড কালার নিয়ে নিলাম যাতে বোঝা যায়। এবার আমরা এখানে ড্র করব, যা ড্র করব পুরোটা রেড হবে। আর যেটা ড্র করে ফেলেছি সেটা রং করব কিভাবে, সেটা যদি আবার এর উপর দিয়ে ড্র করি তাহলে কি হয় দেখি। এক কালার করছিলাম, পরে ওটার উপর দিয়ে আবার কালার করে দিছি, বাস লাস্ট কালারটাই রয়ে গেছে। এখন আমাদের রেড ভাল লাগে না, কথার কথা, আমি অন্য কোনো কালার দিতে চাই, এটাও দিতে পারবো।
ঠিক কিনা? তাহলে এটা হচ্ছে লাইন কালার। এরপর আছে হচ্ছে লাইন স্টাইল। আমাদের এখানে অনেক ধরনের স্টাইল রয়েছে। লাইন এই যে ডাবল স্টাইল দিয়ে আমরা বর্ডার করতে পারবো, ডাবল স্টাইল দিয়ে, এই যে এখন ডাবল স্টাইলে বর্ডার হবে,
সুন্দর দেখা যায়।
এটা সুন্দর দেখা যায়। তারপরে ডাবল স্টাইল বর্ডার দিতে পারবো, ডট ডট বর্ডার দিতে পারবো, ড্যাশ ড্যাশ বর্ডার দিতে পারবো, এই যে এগুলা, এই ড্যাশ ড্যাশ বর্ডার দিতে পারবো। বর্ডারটা কী হবে? ড্যাশ ড্যাশ হয়ে যায়। প্রিন্ট প্রিভিউতে কিন্তু এমনই দেখা যাবে। এই যে নেক্সট পেজে যান, এটা ডাবল বর্ডার, এই যে ডাবল বর্ডার, এই যে প্রিভিয়াস বর্ডার, ছোট করেন, এই যে ড্যাশ বর্ডার, দেখেন সুন্দর ড্যাশ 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 একটা বর্ডার হয়েছে এবং যে কালার দিয়েছি সে কালার চলে আসছে। ওকে, তো আমরা এই যে বর্ডারের মধ্যে যে কাজগুলো করলাম, এরপর আছে মোর বর্ডার। মোর বর্ডারে গেলে আরও কিছু কাজ আমরা পাবো এখানে মজার মজার। সেটা হচ্ছে আমরা একটা ঘরকে যদি এরকম ভাগ করতে চাই, এই ঘরটাকে এইভাবে একটা টান দিতে চাই এইভাবে, তাহলে আমরা মোর বর্ডার থেকে দিতে পারবো। মোর বর্ডারে গিয়ে এই যে এখানে আছে কিন্তু কোনাকুনি, এই যে কোনাকুনি, এটা হচ্ছে এই কোনাকুনি, এইটা হচ্ছে এই কোনাকুনি, এই যে, এই যে, ওকে দেন, এই যে একটা ঘরকেই ভাগ করে দিলাম। কি করলাম, এভাবে করে আমরা ভাগ করে দিলাম একটা ঘরকে। তাহলে মোর বর্ডারে গিয়ে আমরা কিন্তু কি করতে পারতেছি, আর অনেক সুন্দর সুন্দর বর্ডারের যে কাজগুলো সেগুলো আমরা করতে পারতেছি। এক নজর একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আউটসাইড বর্ডার, শুধু চতুর্দিকে বর্ডার। এটা হচ্ছে ইনসাইড সহ বর্ডার, আমি নাম দিব মানে বর্ডারটা উঠে যাবে। এটা হচ্ছে টপ বর্ডার, এটা হচ্ছে মাঝখানের বর্ডার, এটা হচ্ছে বটমের বর্ডার, এটা হচ্ছে কোনাকুনির বর্ডার, এটা হচ্ছে লেফট বর্ডার, এটা হচ্ছে মাঝখানের বর্ডার, আর এটা হচ্ছে রাইট দিকের বর্ডার, আর এটা হচ্ছে এই দিকের কোনাকুনিটার বর্ডার, আর এই দিকে হচ্ছে স্টাইল, কোন স্টাইলে নিব, আর এইখানে হচ্ছে কালার। যে কাজ এই টোটাল এই জায়গার কাজগুলো কিন্তু টোটালি আমরা ওখানে পেয়ে গেছি। তো এখান থেকেও করতে পারি, আবার চাইলে ওখান থেকেও করতে পারি। তো ধন্যবাদ। বর্ডারের ক্লাস, মাইক্রোসফট Excel এর যে বর্ডারের ক্লাস চমৎকারভাবে আমি সবগুলো প্র্যাকটিস করিয়েছি এবং দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজ ক্লাসে পর্যন্তই, আবার নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।